হাই বন্ধুরা, শুভ সন্ধ্যা। এই যে রাতের একটা খাবার নিয়ে, রান্না নিয়ে চলে এসেছি বন্ধুরা। খাবার বলছি, রান্না নিয়ে চলে এসেছি। তা কি রান্না করবো, এই দেখুন প্রেশারে বসে গেছে, সিটি দিতে বসে দিয়েছে, একদম সিটি পড়ছে। আর এখানে নিয়েছি দেখুন অনেকগুলো পরিমাণের লঙ্কা নিয়েছি, তেজপাতা নিয়েছি, আদা জিরে ধরে নিয়েছি, টমেটো নিয়েছি, নুন হলুদ দিয়েছি, একটু মিষ্টি নিয়েছি। একদম নিরামিষ পদ্ধতিতে আমি বানাবো। চলুন বন্ধুরা কী বানাবো দেখতে থাকুন। প্রেশারে আগে সিটিটা পড়ে নিই, ঝকঝক করে দুটো সিটি তো দিতেই হবে, নাহলে কিন্তু হবে না নরম। দুটো সিটি না মারলে এটা নরম হবে না, তার জন্য আমি দুটো সিটি দেবো। এই প্রথম সিটি আমার এটা উঠছে, আর একটা সিটি দেবো, তারপরে কিন্তু করবো। আর এইদিকে চলুন আমি মশলাটাও করে নেবো বন্ধুরা। রাতে আমরা কি খাওয়া দাওয়া করবো পুরোটাই দেখাবো, কি করছি না করছি, সাথে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন বন্ধুরা, আমি এপাশে একটুখানি বাটনাটা তাহলে করে নিই, সব মশলাগুলো দিয়ে আমি মিক্সিতেই করছি এখন বন্ধুরা সমস্ত কিছু। দেখতেই পাচ্ছেন কতটা লঙ্কা দিয়েছি, একটা তেজপাতা আর এই যে টমেটো, একটা টমেটো থাকবে, একটা টমেটো আমি মিক্স করে দেবো। চলো মিক্সটা করে নিই। দেখুন বন্ধুরা কী রান্না করব, তার জন্য প্রেসার কুকারে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন কি রান্না করবো। একদম মটর একদম সিটি হয়ে গেছে, গোটা গোটা আলু দিয়েছিলাম, আলুগুলোকে এবার কাঁটা চামচ দিয়ে আমি তুলে নেবো। দেখতেই পাচ্ছেন, এই দেখুন মটর একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি সেদ্ধ আমি করবো না। আর এখানে আমি তেলও বসিয়ে দিয়েছি, একটুখানি খোলা ছাড়িয়ে নিলাম। এবার তেলের মধ্যে দিয়ে দেবো আমি তেজপাতা এক কোটটা, আর দিয়ে দেবো একটা টমেটো, মশলার সঙ্গে দিয়েছি একটা টমেটো, দিয়ে দেবো একটুখানি লবণ, যাতে টমেটোটা তাড়াতাড়ি একটুখানি গলে যায়, তার জন্য একটু নাড়াচাড়ি করে দিই। টমেটো দেওয়ার পর কিন্তু একটু লবণ যদি ছড়িয়ে দেওয়া যায় তাড়াতাড়ি কিন্তু টমেটোটা একটু নরম হয়ে যায়। এবার এর মধ্যে কিন্তু আমি মশলা দিয়ে দেবো। মশলার সঙ্গে একদম টমেটো কিন্তু একদম কষবে আর টমেটো একদম গলে যাবে বন্ধুরা। পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে এটাকে এবার কষার পালা, যতক্ষণ না এখান থেকে তেলটা ছেড়ে যাচ্ছে। এখন বন্ধুরা মশলা থেকে কিন্তু আমার একদম তেল ছেড়ে গেছে। এবার আমি কী করবো, যে আলুগুলো আছে আলুগুলো কিন্তু দিয়ে দেবো। তো দিদিভাই কী রান্না করছেন, বড় বড় আলুগুলো দিয়ে দিচ্ছেন গোটা গোটা ঘুগনিতে? না, এই যে দেখতেই পাচ্ছেন ঘুগনি ওলার মতন করছি তো বন্ধুরা। এবার এটাকে একটু এইভাবে করে দেবো, তাহলে মশলাটাও সুন্দর হবে আর ঘুগনিটাও কিন্তু গাঢ় গাঢ় হবে, বুঝছেন? এই দেখুন, দেখতে পাচ্ছেন হ্যাঁ, কেমন হয়েছে বলুন? কালারটা দেখছেন? ওহো, এই মশলাটা দিয়েও মনে হয় এখন ঘুগনি মটর না থাকলেও কিন্তু এটা দিয়েও কিন্তু এখন রুটি একদম জমে যাবে, জমে ক্ষীর হয়ে যাবে। চলুন বন্ধুরা, এবার মটরটা হু হু করে ঢেলে দিই। একদম তেল ছেড়ে একদম গটগটে হয়ে গেছে। চলো মটর, এবার চলো তেলি জলে এক হয়ে যাই। ও দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বলার কিছু নেই, শুধু ঘুগনির লুকটা দেখুন। ওহো, এইরকম ঘুগনি দিয়ে কটা রুটি খাবেন বলুন তো রাত্রে। এই যে এবার একটু চিনি দানা দেবো। যে কোনো তরকারিতে বন্ধুরা চিনি দেওয়া দানা দেওয়া মানে কিন্তু মিষ্টি গুড় করা না। মিষ্টি দিলে কিন্তু অল্প পরিমাণে একদম মিষ্টি দিলে তার কিন্তু স্বাদটা অন্যরকম হয়, কোনো মিষ্টি গুড় হয় না। কিন্তু যারা পছন্দ করেন না তারা দেবেন না। কিন্তু সমস্ত কিছুতে, মাছেই বলুন, মাংসতে, যে কোনো রান্নাতে আপনি সামান্য পরিমাণে একটু যদি মিষ্টির দানা দেন তার স্বাদটা কিন্তু অন্যরকম হয়। তাই দেখবেন আমার প্রত্যেকটা রান্নাতেই কিন্তু একটু আমার থাকেই, একটু টাচ দিতেই হয়। চিনি আমায় টানে, আসো আসো আসো। চলুন বন্ধুরা, এবারে ফুটে যাক। ঘুগনিটা কিন্তু আমার একদম ফুটে গেছে। এর থেকে বেশি করবো না, এইভাবেই আমি রাখবো। দেখতেই পাচ্ছেন ঘুগনি কিন্তু একটু ঝোলা ঝোলা খেতেই ভালো লাগে। ঘুগনি খুব বেশি টাইট খেতে কিন্তু একদম ভালো লাগে না, তাই না বন্ধুরা? ঘুগনিটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই যে নামিয়ে নিয়েছি, দেখুন অসাধারণ, দেখতেই পাচ্ছেন। একটু ঝোলা ঝোলাই রেখেছি, যেহেতু রুটি দিয়ে খাবে বন্ধুরা তার জন্য। এই দেখুন আলু হাফ হাফ আছে। এরকম ঘুগনি খেতে কারা কারা পছন্দ করে একটুখানি কমেন্ট করবেন। চলুন এবার রুটিগুলো আমি বানিয়ে নিই ঝটপট করে। বন্ধুরা তাহলে ঘুগনির সঙ্গে সঙ্গে কি করলাম রাতের খাবার, যে রুটি হয়েছে একদম গরম গরম রুটি, এই যে সিমুই হয়েছে দেখতেই পাচ্ছেন একদম সুন্দরভাবে, আর এই যে ঘুগনি। তাহলে রাতের খাওয়া কিন্তু আমার এটাই। এই দেখুন সিমুইটা দেখুন কি দারুণ হয়েছে, দেখতেই পাচ্ছেন একদম ঘাঁটিয়ে উনি আর সুন্দরভাবে কিন্তু সিমুইটা হয়ে গেছে। তা রাতের খাওয়াটা এটাই। যদি ঘুগনির রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন বন্ধুরা। শুভরাত্রি।